অধ্যকার তাফসীরুল কোরআন মাহফিলের সম্মানিত সাহেব সদর জনাব সভাপতি মোহাম্মদ আবুল কালাম আজাদ সাহেব, আতাউল্লাহ উমরাহ বারাকাল্লাহ ফি হায়াতিক, বলে আমিন। সবাই বলেন
আমিন।
আজকের মাহফিলের সম্মানিত আলোচক বৃন্দ, তপোবন উচ্চ বিদ্যালয়ের ধর্মীয় শিক্ষক, খতিপত্র জামে মসজিদ হাফেজ মাওলানা মোহাম্মদ রজব আলী, আল্লাহ তাআলা তার কণ্ঠকে বিশ্বময় ছড়িয়ে দেন, বলেন আমিন।
আমিন।
আলোচনা করে ধন্য করেছেন আমার অত্যন্ত স্নেহের বেরোয়ান উত্তরপাড়া জামে মসজিদের খতিব হাফেজ মাওলানা মোহাম্মদ ফরিদুল ইসলাম নাজিম। আল্লাহ তাআলা তরুণ আলোচককে ময়দানে মঞ্জুর করেন, বলে আমিন।
আমিন।
হযরত উলামায়ে দ্বীন, উপবিষ্ট কোরআন প্রিয় মুসলিম মিল্লাত, মুরব্বিয়ানে এজাম, তরুণ যুবকেরা, অত্যন্ত স্নেহের ছোট্ট কচি বন্ধুরা, পর্দার অন্তর আড়ালে সম্মানিতা মা এবং বোনেরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়া আলাইকুম আসসালাম রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
মহান আল্লাহ তাআলার দরবারে আমরা শুকর গুজার হচ্ছি যে আল্লাহ তাআলা পাঁচই আগস্ট দু হাজার চব্বিশ পরবর্তী সময়ে কোরআনের অনুষ্ঠান সাজাতে কোনো অনুমতির আর প্রয়োজন হয় না। সেই মহান রবের দরবারে শুকর গুজার হচ্ছি। জবান ছেড়ে উচ্চ আওয়াজে সকলেই একসঙ্গে সমস্বরে পড়ছি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
বলেন রব্বানা লাকাল হামদ
রব্বানা লাকাল হামদ
হামদান কাসীরান
হামদান কাসীরান তাইয়্যিবান
তাইয়্যিবান মুবারাকান ফীহি
মুবারাকান ফি।
ইয়া রাব্বি লাকাল হামদু কামা ইয়ানবাগি লিজালালি ওয়াজহিক
ইয়া রাব্বি লাকাল হামদ কামা ইয়ানবাগি লিজালালি ওয়াজহিক
ওয়া আযীমি সুলতানিক।
আজিমি সুলতান।
আমরা প্রাণ খুলে আমাদের রবের শুকরিয়া আদায় করলাম। আল্লাহ পাকের শুকর যদি বান্দা আদায় করে, লাভ বান্দার না আল্লাহ?
বান্দার
এই দিক থেকে কথা হচ্ছে না। কথা বলে শরীর গরম হয়, একটু কথা বলেন, বলেন লাভ কার?
বান্দার।
বান্দার, আমাদের লাভ। ফাযকুরুনি বিল ইস্তিগফার।
তোমরা যদি আমাকে স্মরণ করো মাপ পাওয়ার জন্য। আমরা ভুল করছি না? অনেক ভুল আছে আমাদের। আল্লাহ বলেন, তোমরা যদি আমাকে স্মরণ করো মাপ পাওয়ার জন্য, ক্ষমা পাওয়ার জন্য, আযকুরকুম বিল মাগফিরাত, আমি আল্লাহ তোমাদেরকে ক্ষমা করেই স্মরণ করি। সুবহানাল্লাহ বলবো না এখন? যেন আমরা আল্লাহ পাককে স্মরণ করব মাপ পাওয়ার উদ্দেশ্যে। এই লক্ষ্যেই আমরা আগায় যাব আজকের আলোচনা নিয়ে। বলেন ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
দরুদ পড়ছি বিশ্ব মানবতার মুক্তির দিশারি, অন্ধকার যুগের পথ প্রদর্শক। আমরা দরুদের মধ্যে পড়ি সাইয়্যিদিনা। সাইয়্যিদিনা শব্দের অর্থ আমাদের নেতা। আমরা দরুদের মধ্যে পড়ি, আরবি বুঝি না তো এই জন্য বুঝতে পারি না যে কি বললাম। এর অর্থ হলো আমাদের নেতা, আওয়ার লিডার, আমাদের নেতা। সুবহানাল্লাহ বলবেন না?
সুবহানাল্লাহ।
লিডার অফ the world, তিনি গোটা বিশ্বের নেতা, জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আদর্শ কোনটা চান তার কাছে? মেসওয়াক করা থেকে শুরু করে মুরগির খামার, পার্লামেন্ট, মাঝখানে যা আছে, ঘর সামলানো থেকে শুরু করে রাষ্ট্রীয় সমস্ত দায়িত্ব পালন করার আদর্শ যদি দেখতে চান, পিতার আদর্শ, নানার আদর্শ, দাদার আদর্শ, যুবকের আদর্শ, তারুণ্যের আদর্শ, প্রেসিডেন্টের আদর্শ। সুবহানাল্লাহ বলবেন না?
সুবহানাল্লাহ।
স্বামীর আদর্শ, বন্ধুত্বের আদর্শ, সব বিদ্যমান। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আমরা সেই নেতার সম্পর্কে কিছু তথ্য আজকে নিব ইনশাআল্লাহ। বলেন ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
এটা বলার আগে কিছু বিষয় এখানে আমরা আগে জানার চেষ্টা করি। আমি আপনাদের এই খামার কোদালিয়া, বেরোয়ান, বেশ কয়েকটা জায়গায় কয়েক বছর ধরে আল্লাহ তাআলা নিয়ে আসছেন। এইখানে কয়বার আসলাম? এইখানেই চারবার। আলহামদুলিল্লাহ। একটু বিষয় নিয়ে আসি ভিন্ন আঙ্গিকে, জিজ্ঞেস করি আপনাদের কাছে, দেখি জবাব কি আসে, এবং স্বতঃস্ফূর্ত জবাব সবাই দিবেন। এটা শুধুমাত্র আওয়াজ না, সুর না, এখান থেকে কিছু নিয়ে যেতে হবে আমাদের বিদ্যালয়ের মতো। এসেছি যখন এত শীত, আপনি দেখেন পোশাক ভেদ করে আপনার শরীরে শীত অনুভূত হচ্ছে। তো কিছু না নিয়েই যদি চলে যায়, এই শীতের কষ্ট করা, রাত জাগা সার্থকতা কোথায়? এজন্য আমরা কিছু নিব এখান থেকে আজকে শিক্ষা ইনশাআল্লাহ। বলেন ইনশাআল্লাহ। আমি আমার খরচে একটা শুকর হত্যা করে কাবাব বানায়া তন্দুর রুটি রুনা হোটেলের আপনাদেরকে যদি পরিবেশন করি, তা কি আপনারা খাবেন? কেন খাবেন না বলেন? সবাই বলেন তো এবার, হারাম। কেউ খায় না। বুঝে শুনে বললেন তো? মাশাআল্লাহ। সুদ
হারাম।
আসতে বললাম যাতে দূরে না যায়। আপাতত এই সুদ খামার কুদিয়ালে এই নাই,
সব জায়গাতেই আছে।
আহা, দুটার মধ্যে মারাত্মক কোনটা দেখি, গবেষণা করি, খুঁজে বের করার চেষ্টা করি। আল্লাহ তুমি তৌফিক দাও, বলেন আমিন।
আমিন।
কারণ আমি তো বলতে পারবো না, আমার বলার কোনো এখতিয়ার নাই। এই যে মানুষ আমরা কথা বলি, সাতাশটা প্রতিধ্বনি হয় ভিতরে, তারপর একটা কথা বের হয়। বিজ্ঞান গবেষণা করেছেন যে রব সৃষ্টি করেছেন, এই ভিতর থেকে সাতাশটার যে কোনো একটা জায়গায় যদি ত্রুটি হয় তাহলে সেই লোকটা তুতলা হয়ে যায়। দেখেন না কিছু লোক কথা বলে তো তুমি কই গেছিলে, মানে যে কোনো জায়গায় ক্লিয়ার আসছে না, এই সাতাশটে যে ধ্বনি তো ভিতরে বাড়ি হচ্ছে, একটা মিস করছে। যে আল্লাহ তাআলা এত সুন্দর একটা ব্যবস্থা দিলেন, তাহলে যারা মোটেই বলে না, তার মানে পুরো সাতাশটা রেঞ্জ তার অফ করে দিয়েছেন। তিনি কে?
আল্লাহ।
কথা বলবেন আমার সাথে, বলেন তিনি কে?
আল্লাহ।
কোরআনের মাহফিলে চুপ করে থাকা লক্ষণটা কিন্তু খুবই খারাপ। কেমন খারাপ সেটাও বলি। রাসূলুল্লাহর সাথে স্বাভাবিক কথা বলতেছিলেন আবু লাহাব। যেই না রসুল বলছেন কুলু, তোমরা বলো, আবু লাহাব আর বলে না, চুপ হয়ে গেলেন যে মোহাম্মদ কি বলায়। দেখবেন মোহাম্মদ বলাচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহ। আল্লাহু আকবার বলবেন না এখন? আর বলে নাই। এজন্য বললেই নেকি, বললেই লাভ, না বললে তো পাল্লা হালকা। প্রিয় ভাই, যেজন্য কথাটা আনলাম, দুইটার মারাত্মক যেটা, শুকর আপনি একা একটা এখন ইনস্ট্যান্ট একা খেলেন মাত্র, এই মাত্র বুঝতে পারলেন আমি ভুল করেছি, আপনি বুঝে ফেললেন আমার ভুল হয়ে গেছে, আপনি বললেন আল্লাহ আমি জেনে বুঝে যেমনি হোক খেয়ে ফেলেছি, এখন আমি বুঝতে পারছি তোমার হুকুম অমান্য করছি, আমি আত্মসমর্পণ করছি তোমার কাছে, কোনদিন আমি আর এই শুকর খাবো না, ওখান থেকে ব্যাক করলাম, আর ফিরে যাব না ওদিকে, অনুশোচনা করছি। রাসূলুল্লাহ বলেছেন এইটা যদি বান্দা করে সঙ্গে সঙ্গে আল্লাহ তাআলা ওই গুনাহ তার মাফ করে দিবেন।
সুবহানাল্লাহ।
খালি মাফ করবে না, রাসূল বলেন যে পরিমাণ গুনাহ হয়ে গিয়েছিল ওইটার জন্য ওই পরিমাণ নেকি দিয়ে আল্লাহ তাআলা আমলনামা চেঞ্জ করে দিবেন। সুবহানাল্লাহ বলবেন না?
সুবহানাল্লাহ।
দেখছেন কি আল্লাহ আমাদের। আপনার যে ব্ল্যাক লিস্টে পড়ে গিয়েছিলেন, সে ব্ল্যাক লিস্টের থেকে আপনাকে হোয়াইট করে দিলেন একবার ফ্রেশ। থানায় যদি আপনার নামে কেস হয়ে যায়, আপনি যেভাবে হোক জামিন নিয়ে যেমনি বের হইলেন, কিন্তু ব্ল্যাক লিস্টের ওই খাতায় আজীবন নাম থাকে। কিন্তু আল্লাহ তাআলা তা করেন না। যেমন বান্দা ভুল বুঝতে পেরেছে, তওবা করে ফিরে এসেছে, ক্ষমা চেয়েছে, আমি আল্লাহর কাছে মাপ চাই, অনুশোচনা করে, ব্ল্যাক লিস্টে নাম থাকবে না, ফেরেশতারা টোটাল গুনাহ বাতিল করে দাও, নেকি দ্বারা পুরো ভরপুর করে দাও সমপরিমাণ। আল্লাহু আকবার বলেন। এই হলেন আমাদের আল্লাহ। এখন শুকরটা তো গেল, মাপ পেয়ে গেলেন। সুদ, শুকর যদি আপনি প্রথম একা একটা খান, গুনাহ হবে। আঙ্গুলের দিকে তাকান, কয়টা?
একটা।
একটা। সুদের লেনদেন করলেন এক টাকা, বলেন তো দেখি গুনাহ হবে কতগুলো? বলে না, বলে না, বলেন। আহারে, পৃথিবীর শ্রেষ্ঠ স্কলারদের অন্যতম এক স্কলার আব্দুল্লাহ বিন বাজ রাহিমাহুল্লাহ, তিনিও বলেছেন ছত্রিশ থেকে বাহাত্তরটা। এই ছত্রিশের নিচে আনতে পারে নাই কেউ। ছত্রিশটা বলছেন বিশুদ্ধ একেবারে সনদ মতন সহি, আর বাদ বাকি ছত্রিশটা ইখতিলাফ আছে, কেউ এর পক্ষে কেউ বিপক্ষে, দুর্বল জয়ীব ইত্যাদি আছে, কিন্তু ছত্রিশ কমানোর ক্ষমতা কারণ নাই। তাহলে একবার যদি লেনদেন করেন সুদের, গোনা হলো সর্বনিম্ন ছত্রিশটা নেন আগে। সবচাইতে ছোট গোনা কোনটা জানা আছে? কোনটা বলেন?
লজ্জা করে? জেনে নেন সবাই, অনেকেই জানি না। যে মায়ের পেটে আপনি ছিলেন, পৃথিবীর কোন এমন সন্তান আছে কি ওই মায়ের সাথে আর জেনা করবে? কথা বলেন, করবে?
না,
এই পরিমাণ গুনাহ, নাউজুবিল্লাহ বলবেন না?
নাউজুবিল্লাহ।
শুধু তাই না, আরো তথ্য নেন। সবচাইতে বড় গুনাহ কোনটা? আল্লাহর সাথে জিহাদ ঘোষণা করা। মাঝখানের গুলো থাক, দুইটা জানলাম। এখন আপনি বুঝতে পারলেন আপনি ভুল করে ফেলেছেন, হয়তো আপনি বুঝে আসলেন। ওইখানে তো সরাসরি আল্লাহর কাছে মাপ চাইলেন, শুকর খাওয়ারটা মাপ পেয়েছেন। এখানে তো মাপ পাওয়ার সুযোগ নাই। এখানে একটা হকুল্লাহ আর একটা হকুল ইবাদ, একটা আল্লাহর হক আর একটা বান্দার হক আপনি নষ্ট করেছেন। আপনি এক হাজার টাকা দিয়েছেন, মাস গেলেই বারোশো, দুশো যোগ করেছেন। পরবর্তী মাসে ওই দুইশো আপনার মূলধন বানায় নিছেন, চক্রবৃদ্ধি হারে তখন চোদ্দশো চল্লিশ টাকা ধরেছেন। কথা বুঝে আসে? এইভাবে করে আপনি অঙ্ক বাড়াচ্ছেন, এইভাবে কিন্তু আপনি অঙ্ক বাড়ায় দিচ্ছেন। এখন এই যে জুলুম করেছিলেন, শুধু হলো জুলুম করা, জুলুম করে আপনি লোকের কাছ থেকে বেশি টাকা নিলেন, কোন এক সময় বুঝতে পারলেন আমার অন্যায় হয়ে গেছে, এখন সরাসরি আল্লাহর কাছে মাফ চাইলে আর মাফ পাবেন না। যেই ব্যক্তিদের কাছ থেকে আপনি জুলুম করে অর্থ বেশি নিয়েছিলেন, সেই অর্থ আগে ফেরত দিতে হবে। এরপরে বলতে হবে, ভাই আমারে মাফ করে দাও, আমি আগে বুঝতাম না, এখন বুঝছি, আমারে মাফ করো। এরপর আল্লাহর কাছে মাফ চাওয়া লাগবে। এবার আপনি বলেন ধারা এইটার বেশি না কম?
বেশি।
বলেন এবার।
বেশি।
ওইখানে ধারা কম ছিল, স্বয়ং আল্লাহর কাছ থেকে মাফ পাইছেন, এখানে তা পাইলেন না। এই সুদের ওয়াজ যদি সারা রাত এখন করি, শুনবে লোকেরা আহা করবে, কিন্তু যারা সুদ খায় ওরা আগামী কালকে আবার সুদের টাকা গুনবে।
ঠিক।
কথা বলে না কেন? বলেন, বন্ধ হবে না।
ঠিক।
কারণ ওয়াজ দিয়ে সমস্ত কিছু বন্ধ করা যায়নি, যাবেও না। তাহলে আপনি কি করবেন? এখন আপনি মিলান তো দেখি, আরবে তো এক সময় চুরি হতো, রসুলুল্লাহ জীবন দশায় চুরি হয়েছে, ডাকাতি হয়েছে, জিনা ব্যভিচার হয়েছে, হত্যা হয়েছে। এগুলিকে কন্ট্রোল করার জন্য রসুলুল্লাহ ওয়াজ করতে পারেন নাই। কন্ট্রোল করার জন্য আল্লাহ নবী যে কামটা করেছিলেন, সেই কামটা হলো কোরআনে কারিমের আইন মদিনা মসজিদে নববীর মেম্বারে বসে পাশ করেছিলেন। আল্লাহু আকবার।
আল্লাহু আকবার,
একযোগে না বললে হবে না, জোরে বলেন আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
আইন পাশ করে দিলেন চোরের বিচারে এটা।
জিনার বিচার এটা হবে, হত্যার বিচার এটা, নামাজ আদায় না করলে তার বিচার এটা হবে। এইভাবে করে একের পর এক তুলে যখন ধরতে লাগলেন, সমাজ চেঞ্জ হলো, পরিবর্তন হয়ে গেল। এখন আপনারা বলেন তো দেখি, এভাবে করেই ওয়াজ করা দরকার না রসুলের মতো আইনের মাধ্যমে সমাজ পরিবর্তন করার দরকার? না হয় না, সবাই না বললে হবে না, জোরে বলেন। সমাজ যদি আপনি পরিবর্তন করতে চান, এখন আসুন খামার কোদালিয়ার মানুষ, সরকার একটা হুকুম করেছে, যেই হুকুম প্রত্যেকটা মানুষ পাগলের মতো লালন করে। আইডি কার্ড তো এক সময় ছিল না, এই হুকুমটা কিন্তু আল্লাহর না, হুকুম হলো রাষ্ট্রীয় সরকারের, ঠিক না?
ঠিক।
আপনি সরকারকে মানেন আর না মানেন, রাষ্ট্রীয় আইন আপনি মানতে বাধ্য। রাষ্ট্রীয় আইন আইন আপনি মানছেন এই কারণে আইডি কার্ড না হলে জমি কেনা বেচায় রেজিস্ট্রি হবে না, বিয়ে শাদীতে ঝামেলা হবে, বাচ্চা ভর্তিতে ঝামেলা হবে, পাসপোর্ট হবে না, ভিসা হবে না, হজে যেতে পারবেন না, বাইরের রাষ্ট্রে যেতে পারবেন না। হেন কাজ নাই যেখানে আইডির ফটোকপির প্রয়োজন হয় না, সব জায়গায় দিতে হয়। সরকারি আইন আপনি মানলেন, অ্যানালগ থেকে স্মার্ট কার্ড যেদিন আপনি নিলেন, সরকার আপনার কাছে ভালো লাগে নাই, কিন্তু আইন মানতে আপনি প্রত্যক্ষ অথবা পরোক্ষভাবে বাধ্য ছিলেন, যার কারণে রোদ বৃষ্টি অপেক্ষা উপেক্ষা করে লাইনে দাঁড়ায় গেলেন যে আমার আইডি আজকে স্মার্টটা নিতেই হবে। তা যদি হয়, সেই সরকারই যদি ওই রাষ্ট্রের থেকে পার্লামেন্ট থেকে একটা আইন করে ঘোষণা করে দেয় বাংলাদেশে কোনো ব্যাংক সুদের লেনদেন করতে পারবে না, যদি করে তাহলে পরে তার লাইসেন্স বাতিল করা হবে, লাইসেন্স ক্যান্সেল করে ব্যাংক বাতিল করে দেওয়া হবে, ক্লায়েন্টদের টাকা সরকার ফেরত দিয়ে ব্যাংক মালিক যে জামানতটা দিয়েছিল এটা বাজেয়াপ্ত করে দেওয়া হবে, আর মালিককে এক বছরে জেল দেওয়া হবে। বলেন তো দেখি, এই মানুষেরা কোনোদিন কি আর সুদের লেনদেন ব্যাংকে করার সুযোগ পাবে?
না।
কথাটা বললে হবে না, জোরে বলেন, পাবে নাকি?
না।
একটু মিলান তো দেখি। এবার মাঠ পর্যায়ে, গ্রাম পর্যায়ে, তৃণমূল পর্যায়ে যদি কেউ সুদের ব্যবসা করে, তাদের ব্যাপারে যদি সরকার এই ঘোষণা দেয়, যারা এই ব্যবসাটা করবে তাদের টাকা সব ক্রোক করে নেওয়া হবে, খালি নেওয়া হবেই না। এরপরে ওই লোকটাকে ছয় মাস জেলের মধ্যে রেখে দেওয়া হবে। আপনারা একটু হলফ করে বলেন তো দেখি, গ্রামগঞ্জেও কি আর কোনো ব্যক্তিরা সুদের ব্যবসা করতে পারবে?
না।
কেউ করবে না। এখন নেন তো দেখি, সমাজে প্রত্যেকটা মানুষ জানে শুকর খাওয়া ভক্ষণ করা মুসলমানদের জন্য হারাম, কেউ ভক্ষণ করে না, কেউ খায় না। কিন্তু শুকর খেয়ে স্বয়ং আল্লাহর কাছে মাপ চাইলে তো মাপ পাওয়া যায়। সুদের ব্যবসা লেনদেন করে ব্যক্তির কাছে অর্থ ফেরত দিয়ে মাপ চেয়ে তারপর আল্লাহর কাছে যাওয়া লাগে। ধারাটা আরো বেড়ে গেল। অথচ সমাজে মানুষ শুকর কেউ খায় না, সুদের ব্যবসা সহজে ছাড়ে না, সব উল্টা। এখন এটা বন্ধ করার জন্য প্রক্রিয়া যেটা, সেখানে আমরা যেতে পারি না। বলেন তো দেখি, সমাজে সুদের যারা আছে, এখন আপনিও সুদের পক্ষে না বিপক্ষে মিলায় নেন। আপনিও যে প্রত্যক্ষ অথবা পরোক্ষভাবে সুদের পক্ষে চলে গেছেন, আপনি সুদ খান না, এটা ঠিক আছে, কিন্তু আপনি মেয়ে বিয়ে দেন, ছেলে বিয়ে দেন, নাতিপুতি বিয়ে দেন, সুদ করে ছেলে মেয়েদের সঙ্গে এরকম কাম আপাতত এই খামার কুদালিয়া গ্রামে হয় না।
সব জায়গাতেই আছে, সব জায়গাতেই আছে।
কথা না বললে হবে না, বলেন। ওই লোকটার সাথে আবার কোরবানি কেনে, দেখছেন, কথা না কইলে হবে না তো, বলেন। আরে ভাই এখানে তো নাই। আল্লাহু আকবার বলেন একবার জোরে, আরো জোরে বলেন না কেন? আল্লাহু আকবার, নারায়ে তাকবীর। একটু প্রাণ খুলে মিলাই নেন তো দেখি, লজ্জা দেওয়ার জন্য বলছি না। খামার কুদালিয়া মানুষ তো মুসলমানেরা, এই মুসলমান মানুষগুলো যদি সব জান্নাতে আল্লাহ তাআলা দিয়ে দেন, আমি ইব্রাহিম খলিলুল্লাহ তো আল্লাহ তাআলা আমাকে জান্নাত দিলে আপনাদের কারণে এক ইঞ্চি জায়গাও তো আমারে কম দিবে না। তাহলে এই মানুষ জাহান্নামে যাবে কেন? এদের জান্নাতে যাওয়াই দরকার, কথা বলেন।
ঠিক।
এই জন্য কথাগুলো জানাতে হচ্ছে। এখন আপনি এগুলো বন্ধ করতে চান, বন্ধ করতে হলে পরে চারটি বিষয় আল্লাহ প্রথমত জানায় দিলেন, ওইখানে আগে দৌড়ানো লাগবে। বলবো কি বলবো না?
বলেন।
পিছন থেকে আওয়াজ না দিলে বলা যাবে না। বলেন, বলবো কি বলবো না?
বলেন।
একটু মিলাই নেন তো দেখি। আপনাদেরকে আমি ছোট্ট ছোট্ট করে প্রশ্ন করি, বলেন তো দেখি, নামাজ কার জন্যে?
আল্লাহর জন্য, আল্লাহর জন্য, আল্লাহর জন্য, আল্লাহর জন্য,
কোরবানি কার জন্যে? হায়াত কার জন্যে? মউত কার জন্যে? চারটি বিষয় আল্লাহ তাআলা কোরআনে কারিমে জানালেন। কুল, হে রাসূল আপনি বলুন, ইন্না সলাতি, নিশ্চয় আমার সালাত নামাজ, ওয়া নুসুকি, আমার কোরবানি, আমার ত্যাগ, ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি, আমার হায়াত আর মউত। আপনারা বলেন তো সকলে মিলে কার জন্যে?
আল্লাহর জন্য,
একযোগে না বললে হবে না, জোরে বলেন কার জন্যে?
আল্লাহর জন্য।
এবার ছোট্ট একটা জানার বিষয়, সবাই মিলে বলেন তো দেখি, কোন আল্লাহর জন্যে?
যিনি লালন পালন কর্তা তার জন্য।
ওই দিক থেকে একটা আওয়াজ দিছে, ভিতর থেকে একটা আওয়াজ এসেছে, এটা খামার কুদালিয়ার আল্লাহ না, আটঘরিয়া পাবনার নয়, কুষ্টিয়ার না, ঝিনাইদহ মাগুরা যশোর সাতক্ষীরার নয়, বরিশাল পিরোজপুর পটুয়াখালী ঝালকাঠি এই জায়গার নয়।
শুধুমাত্র নাটোর, রাজশাহী, পঞ্চগড়, দিনাজপুর, কুড়িগ্রাম, নীলফামারী, বগুড়া, রংপুর, নওগাঁ, টাঙ্গাইল, এরপরে আপনার ঢাকা, কক্সবাজার, চিটাগাং, কুমিল্লা, ফেনী, নোয়াখালী, সিলেট, রাঙ্গামাটি, খাগড়াছড়ি, বান্দরবনের নয়, বাংলার নয়। আল্লাহ ডাকতে বলেন লিল্লাহি রব্বিল আলামিন। জোরে বলেন একবার আল্লাহু আকবার। সমগ্র বিশ্বের প্রতিপালক যিনি, ওই রবের জন্যে। আল্লাহর কথার ওজন কত দেখেন। যে আমি শুধু তোমাদের এই জায়গাটুকু একটা ঢাকুনের মতো জায়গা দেখি না, তামাম বিশ্ব তো আমি আল্লাহ দেখি। সেই রবের জন্য তোমার এই চারটা জিনিস ছেড়ে দেওয়া লাগবে। এখন কোরবানি শুধুমাত্র আমরা মনে করেছি ঈদ উল আজহার দিনে করা লাগে, আসলে তা না। কোরবানির শাব্দিক অর্থ ত্যাগ করা, তার মানে হলো আল্লাহ যখন যেখানে যে অবস্থায় ইসলামের জন্য যা চান সেই অবস্থায় সেখানে আপনাকে বাধ্যতামূলক দেওয়া, এর নাম হলো নুসুকি। আল্লাহু আকবার। এর নাম হলো নুসুকি। যেখানে অর্থ লাগবে অর্থ দেওয়া লাগবে, যেখানে বক্তব্য সেখানে বক্তব্য দিবেন, যেখানে জীবনটা সেখানে জীবন দেওয়া লাগবে, যেখানে শক্তি দরকার সেখানে শক্তি ধরা লাগবে। আল্লাহু আকবার বলেন। এই হলেন আল্লাহর মিশন। এখন যে আল্লাহর জন্য চারটি বিষয় আমাদেরকে দেওয়া লাগবে, একা একা আপনি তো করতে পারবেন না, এখন সংঘবদ্ধ হওয়া লাগবে। দুইজনের জন্য ঠিক, বাদ বাকি লোকের জন্য অনুমতি নাই। একবার জোরে বলেন আল্লাহু আকবার। মিলাম তো এবার প্রাণ খুলে নেন। তরুণেরা একটু মনে রাখা লাগবে, জীবনটা তো আমার না, জীবন যিনি দিয়েছেন সেই মালিকের নাম
আল্লাহ।
তাহলে আপনি কোন জায়গায় জীবন খরচ করেন, কার জন্য জীবন দেন, কোন নেতার পিছনে দৌড়ান? যে নেতা দিনে ঘুমের থেকে উঠে মিথ্যা কথা শুরু করে, ঘুমোতে যাওয়া পর্যন্ত সারা দিন মিথ্যা বলে, সম্পদ লুটে নেয়, দেশের টাকা, মানুষের টাকা, জায়গা দখল, জমি দখল, ভূমি দখল, পুকুর দখল সব করে, এই নেতার পিছনে জীবন কাটায় দিলে আল্লাহর কাছে তুমি জবাব দিবে কেমনে?
ঠিক
এগুলো বন্ধ করার জন্য খালি ওয়াজ দিয়ে হবে না। আল্লাহ বললেন, ওগো বান্দা, এবার এক হও। এক হলে লোক বেশি লাগবে না, অল্প লোক দিয়ে আমি আল্লাহ তোমাদের বিজয়ের মালা গলায় পরায় দিব। বলেন সেই ক্ষমতা আমার আল্লাহর আছে না নাই?
আছে।
একটু মিলায় নেন তো দেখি তাহলে। এবার আল্লাহ ডাকতে বলেন, ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআন ওয়া লা তাফাররাকু। আল্লাহু আকবার।
আল্লাহ
ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআ, আমি আল্লাহর রজ্জুকে, আমি আল্লাহর রশিকে ঐক্যবদ্ধ ভাবে একত্রিত হয়ে আঁকড়ে ধরো। সুবহানাল্লাহ বলবেন না?
সুবহানাল্লাহ।
ওয়ালা তাফাররাকু, পরস্পর বিচ্ছিন্ন হয় না। আল্লাহ আদেশ করছেন এক হও, আল্লাহ নিষেধ করছেন বিচ্ছিন্ন হতে পারবে না। আল্লাহ আদেশ করছেন, আল্লাহ নিষেধ করছেন, এক হও, বিচ্ছিন্ন হয়ে থাকতে পারবে না। যদি এক হয়ে যাও আমি আল্লাহ সাহায্য পাঠায় দিব, আর যদি বিচ্ছিন্ন হও মায়ের অভাব হবে না, এমন মার খাবা ঘরে ঘুমাতে দিব না। অনেক।